প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আজ নবম শ্রেণীর ভূগোল থেকে একটি টপিক তোমাদের সামনে আমি তুলে ধরব। টপিকটি কি না সমপ্রায় সমভূমি বা ক্ষয়জাত সমভূমি। এই ধরনের সমভূমি কীভাবে সৃষ্টি হয় না বিভিন্ন প্রাকৃতিক শক্তি দীর্ঘদিন ধরে তাদের ক্ষয়কাজ চালায়, আর সেই ক্ষয়ের ফলে উঁচু অংশ মালভূমি বা পর্বত এর উঁচু অংশ কি হয় ক্ষয়ীভূত হয়ে কি হয় না প্রায় সমভূমির আকার নেয়, এরকম একটি ভূমিরূপ গঠন করে। একে কি বলা হয়? ক্ষয়জাত সমভূমি বা সমপ্রায় সমভূমি, আবার সমপ্রায় ভূমিও একে বলা হয়। সাধারণত এটাকে এই উঁচু ভূমি, যেমন উঁচু যেমন আছে যে মোনাডাং বা টিলা, এগুলি পরপর ক্ষয়ীভূত হয়ে প্রায় সমভূমির আকার নিয়েছে এটি, এই জন্য তার নাম হয়েছে এরকম। একে আবার কে না ভূবিজ্ঞানী কি নাম দিয়েছেন? ডেভিস। একে নামকরণ কি করেন না ডেভিস একে নামকরণ করেন পেনিপ্লেন। সাধারণত এই ধরনের মালভূমি, এই ধরনের সমভূমি আমরা দেখতে পাই কোথায় না এই ধরনের সমভূমি আমরা দেখতে পাই না ছোটনাগপুর মালভূমির পূর্বাংশ। ছোটনাগপুর মালভূমির পূর্বাংশে এই ধরনের ভূমিরূপ আমরা দেখতে পাই। এই ভূমিরূপ এটি হচ্ছে কি না তোমাদের ভূগোলের ভূগাঠনিক প্রক্রিয়ার একটি টপিক। এটিকে সুন্দরভাবে তোমরা ছবি এঁকে, যেভাবে আমি এঁকেছি এইভাবে তোমরা ছবি এঁকে তোমরা যদি এইভাবে সুন্দরভাবে দেখাতে পারো, তোমরা কিন্তু পরীক্ষার খাতায় ভালো নাম্বার আনতে পারবে। যদি কোনো বোঝার অসুবিধে থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানিও।